বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি নক্ষত্র রাজির অন্তর্গমনের কসম করছি ও তোমরা অনুধাবন করলে এটাই গুরুতর কসম। নিশ্চয় এটা সম্মানিত কোরআন, যা সুরক্ষিত কিতাবে লিখিত। পবিত্রতা ছাড়া এটা কেউ ধরবে না। এটা বিশ্বজগৎ সৃষ্টিকারী থেকে নাজিলকৃত। তবুও কি তোমরা এর বাণীর প্রতি অবহেলা দেখাচ্ছ এবং সত্যকে অস্বীকার করাকেই কি অভ্যাসে পরিণত করছো? অতঃপর যখন কারো প্রাণবায়ু কণ্ঠাগত হয়, তখন তোমরা অসহায়ভাবে তাকিয়ে থাকো। তখন আমি তোমাদের চেয়ে কাছে হলেও তা তোমরা দেখতে পাও না। সে সময় তোমরা অতি দুর্বল না হলেও যদি তোমরা সত্যবাদী হও, তবে কেন রুহুকে ফিরিয়ে আনো না? তবে মৃত যদি নৈকট্যপ্রাপ্তদের মধ্যে হয়, তবে তার জন্য আরাম আয়েশ, উত্তম রিজিক এবং পরিপূর্ণ বেহেশত রয়েছে। যদি ডান পার্শ্বের দল হয়, তবে বলা হবে, তোমার প্রতি তাদের পক্ষ থেকে সালাম। আর যদি মিথ্যাবাদীদের মধ্যে হয়, তাদের জন্য গরম পানি ও নিক্ষিপ্ত হবে জাহান্নামে। নিশ্চয় এটা সত্য। তোমরা মহান প্রভুর তাসবিহ পড়ো। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের পুরো ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খাবারের আয়োজন। তো বাসায় কিছু মেহমান দাওয়াত দিয়েছিলাম, 5-6টা ফ্যামিলি। তো তাদের জন্যই সামান্য কিছু আয়োজন করেছি আর সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, আমি গত 2 দিন আপনাদের কারো ভিডিওতেই তেমন যেতে পারছি না। তো বুঝতেই তো পারছেন, বাসায় মেহমান দাওয়াত করলে অনেক বেশি ঝামেলা থাকে, ব্যস্ততা থাকে, তাই কারো ভিডিওতেই তেমন যেতে পারছি না। তবে ইনশাল্লাহ আজ থেকে আবার সবার ভিডিওগুলো দেখে নিব। আর এই তো চেরি ফল নিয়ে আসছিল, সেটাই একটু খাচ্ছিলাম। তো এই বছর এটাই ফার্স্ট খাওয়া। তো অনেক মজাই লাগছিল চেরিটা খেতে। টক মিষ্টি ছিল, খুব বেশি টক ছিল না, খুব বেশি মিষ্টিও ছিল না। তো অনেক ভালো লেগেছিল। অনেকেই আছে চেরি ফল খেতে অনেক বেশি পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে। আর মেহমানদের জন্য যতটুকু যাই রান্না করেছি, আসলে সব কিছু তো তুলে ধরা সম্ভব নয়, তো আমি কিছু কিছু রান্না আপনাদের সাথে একটু শেয়ার করব মজার মজার। তো এই তো দেখেই নিয়েছেন এখানে গরুর মাংস। তো এখানে গরুর মাংসের ভিতরে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো দিয়েছি একটা। তারপর হচ্ছে তো এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে গোটা জিরা, লবঙ্গ, গোলমরিচ সব কিছুই দিয়ে তারপর হচ্ছে আমি এখানে বাদাম বাটাও ইউজ করেছি। আর রান্নার রেগুলার তেল, সয়াবিন তেলটাও দিয়ে দিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছিলাম, সরি হাতে মেখে তারপর হচ্ছে আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি সব রান্নাটা পুরোটা করে নিয়েছি। আপনারা তো দেখেই নিয়েছেন আমি কি কি মশলা ইউজ করেছি। আর হচ্ছে রান্নাটা পুরোটা করে নিয়েছি। আর লাস্টের দিকে আমি এখানে টালা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়েছি। তো অলরেডি আমার গরুর মাংসটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে তো এখানে আমি চিকেন গ্রিল করব। তো আমি চিকেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটু কেটেও নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যায়। আর এখানে আমি এই তো নিয়েছি আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে টক দই নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে তান্দুরি যে মশলাটা থাকে প্যাকেটের সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ। আর হচ্ছে দিয়ে দিলাম এখানে লেবুর রস। তারপর দিয়ে দিব এখানে সরিষার তেল। তো সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা তান্দুরি করতে চান। তো এভাবে করে দেখতে পারেন। সব মশলা খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, এতে করেও অনেক বেশি জুসি হয়, টেস্ট হয় খেতে। তো আমি আমার ফ্রোজেন করা একটু ইয়ে ছিল, তো আপনারা চাইলে একটু সরিষার পেস্টও ব্যবহার করতে পারেন।
সরিষা ছিল।
তো আমার ফ্রোজেন করা ছিল, এই জন্য আর আমি এখানে দিতে পারিনি। তো লাস্টের দিকে এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমি প্রথম দিকে ভুলে গিয়েছিলাম টমেটো কেচাপটা দিতে। তো সব মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড করে তারপর হচ্ছে তো চিকেনের ভিতরে আমি মেখে নিয়েছি। তো আমি সারা রাত্রের জন্যই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এতে করে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে। আর এই তো এরপরে হচ্ছে এখানে আমি শক্ত মুরগি রান্না করে নিব। তো আমি সিমের বিচি দিয়ে রান্নাটা করব, কক মুরগিটা। তো এখানে আমি বরাবরের মতোই রান্নার তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, আর সব রকম মশলা দিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি। কিছু সময় আদা রসুনের পেস্ট ভেজে তারপর হচ্ছে তো এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো মশলাটা অবশ্য অনেক সময় নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। তো আমি খুব বেশি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি না, খুব সামান্য সামান্য ক্লিপস রেখেছি। তো এখানে আমি মাংসটা প্রায় আমার 1.5 থেকে 2 ঘন্টার মতোই সময় লেগেছিল, যেহেতু এটা শক্ত মুরগি অনেক বেশি সময় লেগেছে সিদ্ধ হতে। আর তারপরে হচ্ছে আমি এখানে সিমের বিচি দিয়ে দিলাম। এই সিমের বিচিটা দেশ থেকে আমার ননদ আর হচ্ছে আমার যা দিয়েছিল। তো সিমের বিচিটা খেতে অনেক মজা। তো আমি সিমের বিচিগুলো অনেক সময় প্রায় 2-3 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কিছু সময় এভাবে ভিজিয়ে রাখলে। তো মাংসটা যখন 90% সিদ্ধ হয়ে আসছে, তারপরে হচ্ছে আমি সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু অনেক সময় ভিজিয়ে রেখেছি, সিমের বিচিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছিল। তো খুব ভালোভাবে মিক্সড করে তারপর হচ্ছে আমি রান্নাটা করে নিয়েছি। আর লাস্টের দিকে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি চিংড়ি মাছ ভুনা করে নিব। তো আমি চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে ভুনা করেছি। তো আমি অনেক বেশি করে পেঁয়াজ দিয়েছি, যেহেতু এখানে মাছের পরিমাণটাও অনেক বেশি ছিল। তো এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমি গুঁড়ামরিচের পরিমাণ কম দিয়েছি, যেহেতু একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব হবে নারকেলের দুধটা দিলে। তো নারকেলের দুধের ফ্লেভার, তারপর হচ্ছে একটু মিষ্টি হয়। তো আমি এখানে কাঁচামরিচটাই বেশি ইউজ করেছি। আর অফ ক্যামেরাতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে বেশি শেয়ার করলাম না। তো এখানে যে নারকেলের দুধটা কিনতে পাওয়া যায় আমি সেখান থেকেই ব্যবহার করেছি। এটাও দিলে অনেক বেশি মজা হয় এই নারকেলটা ব্যবহার করলে। অনেক ধরনেরই পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় এটাই অনেক বেশি ভালো হয় দিলে। তো এই তো, আর এই তো লাস্টের দিকে আমি কিছু ফ্লেভারের জন্য আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি একটু এলাচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া দিয়েছি লাস্টের দিকে, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমার মুরগি রান্না করা হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে চিংড়ি মাছ ভুনাটাও করা হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি ডিম ভুনা করে নিব, ডিমের কোরমা টাইপের করব। তো এখানে আমি সমস্ত প্রকার মশলা দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এই তো ডিমও দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি ডিমগুলো সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো খুব বেশি আপনাদের সাথে এই তো বললাম শেয়ার করছি না, সামান্য কিছু কিছু একটু দেখিয়ে দিচ্ছি। আর বুঝতেই তো পারছেন একা হাতে করতে গেলে অনেক বেশি সময় লাগে, ভিডিও করতে গেলেও অনেক সময় চলে যায়। তো এই তো লাস্টের দিকে এখানেও একটু আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়া ফ্লেভারের জন্য। তো আমি ডিমের কোরমার ভিতরে আমি এখানে বাদামের পেস্টও ব্যবহার করেছি। তো লাস্টের দিকে একটু দিয়ে দিলাম এখানে পেঁয়াজের বেরেস্তা। তো রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো আর এই তো এখানে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছের ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ একটু দিয়েছিলাম আর জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর কিছু ব্যবহার করিনি।
আর মিষ্টি আইটেমের
ভিতরে আমি পায়েস করে নিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর হচ্ছে এখানে জর্দা করে নিয়েছি। তো জর্দা তৈরির পরে লাস্টের দিকে একটু এখানে আমি ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, তো সেটাই একটু দেখিয়ে দিলাম। তো আর এই তো সব কিছু মিলিয়ে আমার সব রান্নাগুলো আমি করে নিয়েছি। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন এখানে ডিম ভুনা, এরপর হচ্ছে অফ ক্যামেরাতে বেগুন ভাজি করে নিয়েছি।
তো এখানে টেবিলে আসলে সব কিছু আমি রাখতে পারিনি, যেহেতু টেবিলটা একটু ছোট তাই। আর হচ্ছে এখানে আমি অফ ক্যামেরাতে চার পদের ভর্তাও করে নিয়েছিলাম। এখানে ছিল শুটকির ভর্তা, এখানে ছিল চিংড়ি মাছের ভর্তা, তারপর হচ্ছে ছিল বাদাম আর রুই মাছের ভর্তা, আর একটা ভর্তা ছিল হচ্ছে কাঁকরোল, ইলিশ মাছ আর হচ্ছে নারিকেল দিয়ে। তো চার পদের ভর্তা করে নিয়েছিলাম। আর এখানে টুনা ফিশের কাবাবও করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো সব কিছু মিলিয়ে
তো আমার মেহমানদের জন্য আয়োজন কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই তো এগুলো হচ্ছে ভাইয়া ভাবিরা আমার বাচ্চাদের জন্য অনেক ধরনের খাবার নিয়ে এসেছিল, তো সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে।
আর
অলরেডি এগুলার ভিতর থেকে অনেক কিছুই বাচ্চারা খেয়ে নিয়েছিল, তো সব কিছু আর শেয়ার করা হয়নি। তো ভিডিওর কথা বলতে বলতে আজকে আপনাদের কাছে লাইকটা চেতেই আমি ভুলে গিয়েছি। তো প্লিজ যারা যারা এখনও একটা লাইক দেন নাই তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর বরাবরের মতোই আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।